নমস্কার, khuku Rani rannaghor। আজকে রান্নাতে আছে সোয়াবিন দিয়ে ভালো একটা রেসিপি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তার জন্য কি কি আছে আপনারা সবাই দেখে নিন। এখানে আলু কাটা আছে, ভালো করে ধুয়ে রাখা, টমেটো টুকরা টুকরা করে ধুয়ে রাখা, এই যে সোয়াবিন আছে, তারপর মশলা, কালো জিরা, পাঁচফোড়ন, তেজপাতা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা, জিরা, কুচি লঙ্কা। গ্যাসটা জ্বালাই দিই। তারপরে একটা গামলার মধ্যে জল রাখা আছে। এই সয়াবিনগুলি ভালো করে সিদ্ধ হইব। ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার তুল তুল হয়ে গেছে গিয়া। এটা ওখানে একটা বাটির মধ্যে নামানো হইব। তারপর একটু ঠান্ডা জল দেওয়া হইব, ঠান্ডা হওয়ার লেগে। এইভাবে ভালো করে চিপতে লাগবো। বাটাটা হয়ে গেছে গিয়া, অনেক একটা বাটির মধ্যে উঠানো হইব। ভালো করে মিহিন করে বাটা হইছে। কয়েক টুকরো আলু আগে সিদ্ধ করে রাখা হয়েছে, এটার মধ্যে আমি দিয়া দিলাম সামান্য লবণ, হলুদ গুঁড়া, কালো জিরা, যে বেসন, একটু ভালো করে মাখানো হইব। কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব। এইভাবে ভালো করে মাখতে হইব।
মাখাটা সুন্দর করে হইয়া গেছে গিয়া, এই যে। তারপর এইভাবে কইরা শেপটা করমু, এইভাবে কইরা রাখা হইল। তারপর এইভাবে কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। ভালো করে তেলটা গরম হইব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে গিয়া, এখন একে একে এই বড়াগুলি দিয়ে দিব। ভালো করে এই পিঠ ওই পিঠ ভালো করে ভাজতে লাগবো, লাল লাল করে। এটা হয়ে গেছে গিয়া, একটা প্লেটে লাগানো হইব। আরো তিনটে আছে, এটা দিয়ে দিই। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে গিয়া, প্লেটে রাখা হইব। ভাজা করা তেল আছে কড়াইয়ের মধ্যে, এটার মধ্যে আমি তেজপাতা, পাঁচফোড়ন, টুকরা টুকরা করে আলু কাটা ধুয়ে রাখা হয়েছে, দিয়ে দিয়ে দিই। হলুদ গুঁড়া, পরিমাণে লবণ, লাল লাল হয়ে ভাজা হইব আলুটা।
আলুগুলি সুন্দর হয়ে ভাজা হয়েছে। তারপর আমি এই বাটিটার মধ্যে একটু জল আছে, এটার মধ্যে জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া ভালো করে জলের মধ্যে গুলানো হইব। এইভাবে মশলাটা তেলে দিয়ে দিই। টুকরো করে টমেটোগুলি দিয়ে দিই। ভালো করে যখন কষানো হইব তারপর জল দিব। এটা একটু বাড়াই দিই। ভালো করে কষানো হয়ে গেছে গিয়া, জল দেওয়া হইব। আলুগুলি ভালো করে সিদ্ধ হইতো। কত সময় লেগে ঢাকনটা দিয়ে দিই। ঢাকনটা সরাইয়া দেখি। ঝোলের মধ্যে একটা একটা করে বড়া দিয়ে দিই।
একটু সময় পর লামানো হইব। তো ঢাকনা দিয়ে দিয়ে আবার ঢাকনটা সরাই দিই। বা বেশ হয়ে গেছে। তবে বন্ধুরা, এই রান্নাটা কীরকম হইতেছে আপনারা সবাই কমেন্ট করবেন। গ্যাসটা অফ করে দিই, একটা গামলার মধ্যে রাখা হইব। বন্ধুরা, এই রান্নাটা থেকে আপনারা কীরকম লাগছে ভালো করে দেখেন। আপনারা সবাই সবসময় সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।